নমস্কার, আমি RD ENT CENTRE থেকে আবার আপনাদের কাছে এলাম। আমার ভিডিও অনেকে দেখেন, এটা অ্যাওয়ারনেস ভিডিও। অনেকের অনেক কিছু নিয়ে ভয় পান, তার জন্য আমি এই ভিডিওগুলো করে তাদের মধ্যে এসে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্যই এই প্রচেষ্টা। যাই হোক, আমার পাশে আমার এক পেশেন্ট আছে, দু হাজার এগারো সালে ওনার থাইরয়েডে একটা টিউমার হয়। টিউমারটা বেশ ক্রিকেট বলের মতো ছিল, তাই না?
হুম,
সে ক্রিকেট বলের মতো ছিল। তো আপনি কোথায়, কলকাতাতেই তো কোথায় থাকেন?
মানিকতলা
মানিকতলা, মানে একদম কলকাতা, প্রপার কলকাতাতে থাকেন। তা ওনার এই টিউমার নিয়ে আপনি কোথায় এসেছিলেন?
আরডি ক্লিনিকে
আপনি, আমার নাম কি?
DrBimalKumarMandal.
হ্যাঁ, আমার কাছে এলেন। আসার পরে আমি বললাম যে এটা থাইরয়েড টিউমার, সেটা যাই হোক অপারেশন করতে হবে। আমরা সমস্ত রিপোর্ট টিপোর্ট করে তারপরে সেটা প্রথমে অপারেশন করি। এবার উনি ওনার অপারেশন দুবার করতে হয়েছিল। যাই হোক, টিউমারটা বাজে নেচারের, মানে পেপিলারি থাইরয়েড সিএ আসার জন্য আমরা দ্বিতীয়বার কমপ্লিশন থাইরয়েডেক্টমি করা হয়। তো দ্বিতীয়বার বেশি দিন না, সাত আট দিন দশ দিনের মধ্যেই আবার অপারেশন হয়। অপারেশন হওয়ার পরে উনি কিন্তু এই এগারো সাল থেকে আজ পনেরো বছর হয়ে গেল, এই ছাব্বিশ সাল চলছে। দেখুন, উনি উনি মাঝখানে একবার ভেবেই নিয়েছিলেন আমার বয়স তো আর দশ বছর আমি বাঁচবো, তার বেশি না। কখনো বলেছেন আমি পাঁচ বছরের বেশি তো এই ওষুধ নিয়ে বাঁচা যায় না, হ্যাঁ আমি অনেক জায়গায় শুনেছি, হ্যান ত্যান এসব বলেছেন। দেখুন, এই সব গলার টিউমারই হোক বা যেখানে যা টিউমারই হোক, যেটা বাজে নেচারই হোক, যাই হোক না কেন, সেটা অবশ্যই সেটা আর্লি স্টেজ আছে কি না সেটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আর্লি থাকে, ডাক্তারবাবু যদি বোঝেন হ্যাঁ এটা অপারেশন করে পুরো কিওর করা যাবে, তাহলে কিন্তু প্রপারলি অপারেশন করলে ডেফিনেটলি সেটা কিওর হওয়া যায়। এবং সেটা থেকে মুক্ত মানে চিরতরে মুক্ত করার জন্যই ডাক্তারবাবুরা অপারেশন করে থাকেন। এবার অপারেশন করা এটা বেশ খরচা সাপেক্ষ। যদি সেটা পুরোপুরি কিওর না করা যায় তাহলে অপারেশন কেনই বা করবেন, সেটা করাও উচিত না। তো ওনার ক্ষেত্রেও তাই করা হয়েছিল, অপারেশন করে পুরোপুরি ওনাকে ডিজিজ ফ্রি করা হয়। আজকে পনেরো বছর পরেও কিন্তু উনি সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় কোনো রকম সমস্যা হয়নি। ওনার ওই থাইরয়েড টিউমার রিলেটেড কোনো রকম সমস্যা হয়নি। তো এইসব টিউমার নিয়ে কেউ ভয় পাবেন না, এটা ভয়ের কোনো ব্যাপার না। কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কথা যা বলবেন, টিউমার হলেই কিন্তু অপারেশন ডেফিনেটলি করাতে হবে, এই নিয়ে কোনো দ্বিমত কারোরই নেই। সেটা বিনাইন হোক, মেলিগনেন্ট হোক, যাই হোক না কেন, তো সেটা অপারেশন করাই ওটা মুক্ত হওয়া যেমনি পেশেন্টের পক্ষে ভালো, ডাক্তারের জন্য সেটা নিরাপদ। মানে উনি অপারেশনটা কমপ্লিট করে দিয়েছেন। যে আরও অন্য ডাক্তারের কাছে গিয়ে একজন বললেন না করতে হবে না, অন্য একজন বললেন না অপারেশন না করলে খারাপ হবে, এরকম জিনিসটা হবে না। আর এমনি ভয় পাওয়ার কোনো কারণ।